শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে সৌন্দর্য বা বিউটি। সামনে পুজো আসছে, এই পুজোর আগে থেকে আমরা যদি এই ভিডিওতে যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করছি এগুলো অ্যাপ্লাই করি, তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু আরো সুন্দর হতে পারবো ভেতর থেকে এবং বাইরে থেকে। তো কি কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই তথ্য পৌঁছয় এবং প্রত্যেকে ব্যবহার করে উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you দাদাভাই। আপনার দেওয়া একটা ইসি বলেছিলেন পার্সের মধ্যে রাখতে, যার কারণে যেখান থেকে হোক আপনার কাছে টাকা চলে আসবে। তো সেটা আমি অবশ্যই করেছিলাম আর আপনাকে জানিয়েওছিলাম। তো সেই কারণের জন্য সেই ইসিটা পার্সে রাখার পর থেকে আমি রেখেছিলাম 24শে ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারি, আর আমার কাছে 29 ফেব্রুয়ারির মধ্যে কয়েক বছরের আটকে থাকা টাকা পুরোপুরি ক্লিয়ার হয়ে আমার কাছে চলে আসে আমার অ্যাকাউন্টে। তো তার জন্য জানাবো thank you দাদাভাই, thank you universe, thank you angel, সবাইকে জানাই আমার অশেষ ধন্যবাদ। এতটা কাজ হবে আমি সত্যি বুঝতে পারিনি। Thank you দাদাভাই, thank you angel, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, সকলকে, সমগ্র ভারতবাসীকে, আমার বন্ধুদের, আমার তরফ থেকে, আমার পুরো পরিবারের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের ভিডিওতে যে বিষয় বলবো সেটি হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি নিয়ে। আমরা সবাই চাইলে আমরা আমাদেরকে আরো সুন্দর করতে পারি, সেটা ভেতর থেকে বাইরে থেকে। যেহেতু ধরুন সামনে পুজো আসছে, তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এটা চেষ্টা করি যে আমরা যাতে আরো সুন্দর হতে পারি। তো সেই কথাকে মাথায় রেখে আমি গত বছরও ভিডিও দিয়েছিলাম, এবার একটু আগে দিচ্ছি। কেন আগে দিচ্ছি? যাতে আপনারা এগুলো ব্যবহার করতে সময়টা পান, কারণ সময়টাও একটু প্রয়োজন। একটু আগে থেকে যদি ব্যবহার করতে থাকেন তাহলে কিন্তু পুজোর আগে আপনি সত্যিই নিজেকে ভেতর থেকে বাইরে থেকে সুন্দর করে তুলতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো সেই জন্য একটু আগেই এবার এই ভিডিওটি আমি আপলোড করছি। তো এখানে আমি বেশ কিছু এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড আপনাদেরকে দেব। অনেক ধরনের বিষয় এখানে থাকবে, দেখবেন আপনারা আপনাদের যা প্রয়োজন এখানে পেয়ে যাবেন। আমি সবার আগেই এই এঞ্জেল নাম্বারগুলো, সুইচ ওয়ার্ডগুলো আপনাদেরকে দেব। আপনারা খাতা এবং পেন নিয়ে নিন এবং এগুলোকে লিখে নিন। তারপর আমি এটা কিভাবে ব্যবহার করবেন এগুলো সেটা বলবো। এই জন্যই শুরুতে বলছি, কারণ যারা ধরুন পুরনো দর্শক বন্ধু রয়েছেন তারা এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু তারা জেনে গেছেন। সুতরাং তাদের এই ভিডিও দেখার মূল উদ্দেশ্য হবে এই এঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ড গুলোকে নোট করে নেওয়া, বাকি কথা তাদের না শুনলেও চলবে। সেই জন্য শুরুতেই আমি এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো নিয়ে নিন। ব্যবহার তো আপনারা জানেনই, সেইভাবে ব্যবহার করবেন। আর যিনি ফার্স্ট টাইম এই ভিডিও দেখছেন বা এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ডের বিষয় জানেন না, তাদের জন্য আমি এঞ্জেল নাম্বার দেওয়ার পরে আলোচনা করব যে এঞ্জেল নাম্বার কি এবং কিভাবে ব্যবহার করতে হয়। তো নাম্বারগুলো, যে এঞ্জেল নাম্বারটি বলবো সেটি হচ্ছে ঘুমকে সুন্দর করবে, ভালো করবে।
আপনারা লিখে
ঘুম যদি ভালো না হয় তাহলে কিন্তু চেহারায় চমক আসে না, ঘুমটা আগে দরকার। তো ঘুমের জন্য এঞ্জেল নাম্বার হচ্ছে 10427896, লিখে নিয়েছেন। এই নাম্বারটি আমাদের ঘুমকে সুন্দর করবে। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে যে এঞ্জেল নাম্বারগুলো আমি আপনাদেরকে বলছি এগুলো খাতায় নোট করে নিন। কিসের এঞ্জেল নাম্বার কি সেটা কিন্তু পাশে লিখে নেবেন। যেরকম ঘুমের জন্য আমি এই নাম্বারটি বলছি সেভাবে লিখে নেবেন যে এটা ঘুমের জন্য, না হলে পরে কিন্তু গুলিয়ে খিচুড়ি হয়ে যাবে, কোনটা কিসের জন্য বুঝবেন না। তো এটা খুব ভালোভাবে লিখে নিন। আচ্ছা, আমি নাম্বারগুলো স্ক্রিনে লিখে দেওয়ারও চেষ্টা করছি, অবশ্যই সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। তাহলে ঘুমের জন্য হয়ে গেল। এবার হচ্ছে অ্যালোপেশিয়া, অনেকের অ্যালোপেশিয়া আছে, ঠিক আছে। তো যাদের অ্যালোপেশিয়া রয়েছে তাদের জন্য নাম্বার হচ্ছে 5484121, 5484121, এটা হচ্ছে অ্যালোপেশিয়ার নাম্বার। এরপর হচ্ছে ক্লিয়ার স্কিন, ক্লিয়ার স্কিনের কি নাম্বার? 79531807, 79531807। এরপরের নম্বরটি হচ্ছে স্কিন বিউটি, স্কিনের যে সৌন্দর্য তার নাম্বার 4394851, 4394851। এরপরে হচ্ছে ওয়েট লস, যারা ওয়েট লস করতে চাইছেন, ওজন কমাতে চাইছেন, তাদের জন্য নাম্বার হচ্ছে 87316, 87316। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই ভাবছেন যে আমি এর আগে একটা ভিডিওতে ওয়েট লসের অন্য নাম্বার বলেছি, আর একটা ভিডিওতে অন্য নাম্বার বলেছি, আসলে হচ্ছেটা কি, কোনটা আসল নাম্বার আর কোনটা নকল নাম্বার, এরকম কিন্তু অনেকেই ভাবছেন নিশ্চয়ই। তাদের জন্য বলে রাখি, দেখুন এই পৃথিবীতে অনেক ধরনের এই ধরনের নাম্বার আছে। কোনোটা ডিভাইন হিলিং কোড, কোনোটা গ্রাবোভয় কোড, কোনোটা হচ্ছে এঞ্জেল নাম্বার, কোনোটা হচ্ছে আপনি হিলিং কোড বলতে পারেন। তো এরকম ধরনের অনেক অ্যাগেস্টা কোড আছে, এরকম অনেক ধরনের নাম্বার আছে। কিছু এঞ্জেল নাম্বার আমরা ঈশ্বরীয়ভাবে এঞ্জেলসদের কাছ থেকেই পেয়েছি, কিছু নাম্বার কিন্তু আমরা তৈরি করছি, আমরা অর্থাৎ আমি তৈরি করছি না, যারা এই নাম্বার নিয়ে অনেক রিসার্চ করছেন, পড়াশুনো করছেন, তারা তৈরি করছেন। কেমন? তো বিভিন্ন ধরনের নম্বর আছে, একই সমস্যার জন্য অনেক ধরনের নাম্বার আছে। ধরুন একই রোগের জন্য যেরকম অনেক কোম্পানির ওষুধ আছে, ঠিক তেমনই একই সমস্যার জন্য অনেক ধরনের এই নাম্বার আছে। তো আপনি এটা কখনোই ভাববেন না যে আমি এটা করছি এটাই আসল, ওটা নকল। না, সবগুলোই আসল। আপনি সবগুলোও করতে পারেন, এবেলা ওবেলা মিলিয়ে সবগুলোও ব্যবহার করতে পারেন। এই কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিওতে নাম্বার দিয়েছিলাম, সেটাই আগে একটা লং ভিডিওতে দিয়েছিলাম, একটা ডিজিটের হেরফের। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে আমি ভুল করেছি কিনা। কোনো ভুল নেই, দুটো নম্বরই ঠিক। এই উত্তর কিন্তু আমি অনেককেই দিয়েছি, তাই না? তো সমস্ত নম্বরগুলোই কিন্তু কাজের নম্বর।
কোথাও হয়তো নাম্বারের যে সংখ্যা মানে তার যে সিরিয়াল সেটা একরকমের, এখানে একরকমের, তাতে কিছু ভাববেন না, প্রত্যেকটা নম্বরই কিন্তু কাজ করবে। যেটা খুশি আপনি করতে পারেন। আপনার কাছে যদি আগে থেকে ওয়েট লসের কোনো নাম্বার রয়েছে আপনি সেটাও ব্যবহার করতে পারেন, এটাও করতে পারেন, যেটা খুশি। তাহলে ওয়েট লসের জন্য কোনটা বললাম? 87316। এরপর হচ্ছে ওয়েট গেইন, এর উল্টো, যারা ওয়েট বাড়াতে চাইছেন, আন্ডার ওয়েট যারা, তাদের জন্য হচ্ছে ওয়েট গেইনের নাম্বার 22980833, 22980833। এরপর হচ্ছে হাইট ইনক্রিজ, যারা হাইট বাড়াতে চাইছেন, হাইট বাড়ানোর ক্ষেত্রে কি নাম্বার? 630723873, 630723873, হাইট ইনক্রিজের নাম্বার, যারা উচ্চতা বাড়াতে চাইছেন। তবে এই উচ্চতা বাড়ানোর ক্ষেত্রে একটা কথা বলবো, যাদের ধরুন বয়স কম, তারা কিন্তু এই উচ্চতা বৃদ্ধির নাম্বার ব্যবহার করলে সবচাইতে বেশি উপকার পায়, এটা রিসার্চ বলছে। যাদের ধরুন বয়স অনেক বেশি হয়ে গেছে, তারাও কিন্তু ব্যবহার করতে পারেন, তারা তুলনামূলক কম রেজাল্ট পান, এটা হিসেব বলছে। তারা যে একেবারে পান না তা নয়, তারাও উপকার পান, কিন্তু তুলনামূলক কম। যারা একদম কম বয়সের মানুষ তাদের তুলনায় তারা কম রেজাল্ট পান। আমি বলবো ব্যবহার করুন, কতটা কি হচ্ছে সেটা তো বুঝতেই পারবেন, বিশ্বাসের সঙ্গে ব্যবহার করুন। এরপরে হচ্ছে যাদের নেল, তো নখের সমস্যা যাদের রয়েছে, ধরুন নখ বাড়ছে না বা ভেঙে যাচ্ছে বা নখের হেলথটা ভালো না, উইক, তাদের জন্য নেইলের একটা নাম্বার দিচ্ছি, এটা আমি প্রথম দিচ্ছি, সেটা হচ্ছে 4812412, 4812412। এরপর হচ্ছে বিউটি স্কিন অ্যান্ড বডি, মানে একটা নাম্বারেই আপনার স্কিনের গ্লো বাড়বে এবং শরীরের সৌন্দর্য বাড়বে, একটাই নাম্বার, সেটা হচ্ছে 83585179, 83585179। নেক্সট নাম্বার হচ্ছে অ্যাকনে, অ্যাকনে যাদের রয়েছে ব্রণ, তাদের জন্য 5594283, 5594283। এরপরে হচ্ছে হেয়ার লস যাদের হচ্ছে, চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য নাম্বার হচ্ছে 491519619, 491519619। যাদের চুল পড়ে যাচ্ছে এই নাম্বারটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। এরপর হচ্ছে হেয়ার গ্রোথ, যাদের চুল যে গ্রোথ, যেটা চুলের বৃদ্ধি হওয়ার যে গ্রোথ সেটা কম, অল্প অল্প করে চুল বৃদ্ধি পাচ্ছে, একদম না বৃদ্ধি পাওয়ার মতো অবস্থায় রয়েছে, তাদের জন্য চুলের বৃদ্ধি বাড়ানোর জন্য নাম্বার হচ্ছে 77119784121, 77119784121।
এরপর হচ্ছে হেয়ার কালার ব্যাক, কারো চুল সাদা হয়ে যাচ্ছে, কারো চুল অন্য ধরনের রং হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, ন্যাচারাল যে কালার সেখান থেকে চুলটা অন্য রকমের কালার হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য হচ্ছে 49819431947, 49819431947। এটা হচ্ছে ন্যাচারাল কালারকে ব্যাক করার এঞ্জেল নাম্বার। মোটামুটি সব বলা হয়ে গেছে। একটা সুইচ ওয়ার্ড আমি অ্যাড করব, সেটা হচ্ছে আমল কি, আমল কি, AMOL-KI। এই আমল কি সুইচ ওয়ার্ডটা কিন্তু আপনার hair problem, skin problem, acne বলুন, সব ধরনের টোটাল সবকিছুর উপরেই কাজ করবে। এটা এত সুন্দর একটা সুইচ ওয়ার্ড, যারা ব্যবহার করছেন জানেন, অবশ্যই কমেন্টে তারা লিখবেন যে হ্যাঁ আমরা ব্যবহার করছি, উপকার পাচ্ছি। তাহলে যারা নতুন এই ভিডিও দেখছেন তারা কিন্তু বিশ্বাসের জায়গাটা তাদের বাড়বে। এবার কিভাবে ব্যবহার করতে হয় যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি। প্রথমত সুইচ ওয়ার্ড, এঞ্জেল নাম্বার, এগুলো এমন একটা নাম্বারের গুচ্ছ বা এমন একটা শব্দের গুচ্ছ বা বাক্য, যে শব্দ বা সংখ্যার গুচ্ছকে আমরা বারবার যখন ব্যবহার করতে থাকি তখন কি হয়, এর দ্বারা একটা এনার্জি তৈরি হয়, যে এনার্জিটা আমাদের এনার্জি বডি রিসিভ করে, অর্থাৎ আমাদের অরা বা আভামণ্ডল সেটাকে রিসিভ করে এবং আমাদের ভেতরে সেটা কাজ করতে থাকে। যে বিষয়ের যে এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড, সেই বিষয়কে ইমপ্রুভ করার জন্য একটা এনার্জি তৈরি হয়, যে এনার্জিটা আমাদের সেই বেনিফিটটা দেয়। বিভিন্ন বিষয়ের জন্য বিভিন্ন এঞ্জেল নাম্বার রয়েছে, শুধু হেলথ বা এই স্কিন বা হেয়ার এরকম নয়, জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের angel number, switch word available আছে। যাই হোক, কিভাবে ব্যবহার করতে হয়, অনেকগুলো পদ্ধতি আছে ব্যবহার করার। সবচাইতে যেটা শক্তিশালী পদ্ধতি সেটা হচ্ছে মনে মনে জপ করা, চান্ট করা। চান্ট মানে হচ্ছে জপ করা। অনেকেই লেখেন চান্ট মানে কি, চান্ট মানে হচ্ছে জপ করা। একটা জিনিসকে বারবার আপনি যখন মনের মধ্যে রিপিট করছেন তাকে বলা হয় জপ করা, সেটাকে ইংরেজিতে চান্ট বলা হয় বা চ্যান্টিং করা বলা হয়। তো এখানে যে আমি নাম্বারগুলো দিলাম, যার যেটা প্রয়োজন বা যার যতগুলো প্রয়োজন সে ততগুলোকে মনে মনে জপ করবে এবং প্রত্যেকটা নম্বর জপ করার শুরুতে সেই নম্বরটা কি কারণে জপ করছি সেই কারণটা ফুলফিল হয়ে গেছে ভেবে জপ করব। ধরুন কারো চুল পড়ে যাচ্ছিল, তো সে সেই নাম্বারটি জপ করবে যেটা চুল পড়া বন্ধ হবে। তো আগে সে ভেবে নেবে যে চুল পড়া বন্ধ হয়ে গেছে, ভেবে তারপর জপ করবে। কারো ওজন কমানোর নম্বর ধরুন কেউ জপ করছে, তাহলে সে আগে ভেবে নেবে মনে মনে যে তার ওজন কমে গেছে বা কমে যাচ্ছে, ভেবে তারপর জপ করবে। এইরকম। তো এইভাবে জপ করতে হবে। জপটা ধরুন 5 মিনিট করুন, দিনের মধ্যে দুবার তিনবার রিপিট করুন। একটা নাম্বার করে 5 মিনিট গ্যাপ দিন, আর একটা নাম্বার জপ করুন। এইভাবে পরপর সব করবেন না, একটুখানি গ্যাপ দেবেন। একটা নাম্বার করলেন, একটু গ্যাপ দিন, তারপর আর একটা নাম্বার করুন। এইভাবে সুইচ ওয়ার্ডের ক্ষেত্রেও তাই।
একবার এঞ্জেল নাম্বার করুন, একবার সুইচ ওয়ার্ড করুন, আবার একবার এঞ্জেল নাম্বার করুন, আবার সুইচ ওয়ার্ড করুন, গ্যাপ দিয়ে দিয়ে, দুটোর নিয়মই একই। তো জপ করাটা সবচাইতে বেশি শক্তিশালী, আমরা সবচাইতে বেশি এনার্জি রিসিভ করতে পারি। এর পাশাপাশি আমরা ইসি বানাতে পারি, যেহেতু অনেকগুলো এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড রয়েছে এখানে, তো এটা একটা বেটার অপশন যে ইসি বানিয়ে রাখা। ইসি কিভাবে বানাতে হয় আর ইসির ফুল ফর্ম কি? ইসির ফুল ফর্ম হচ্ছে E for energy, C for circle. একটা শক্তির বৃত্ত, একটা এনার্জির বৃত্ত, তার মধ্যে আপনার নাম এবং ওই নাম্বারগুলি থাকবে, যার দ্বারা ওখানে একটা এনার্জি তৈরি হবে। সেই এনার্জিটা ওই ভেতরে যে নামটা লেখা আছে সে রিসিভ করবে, আর চারদিক থেকে একটা বাউন্ডারি দেওয়া থাকবে যাতে এনার্জিটা বাইরে বেরিয়ে না যায়। বিষয়টা এরকম, একটা সাদা পাতা নেবেন, পৃষ্ঠা, তার মধ্যে আপনি আপনার নাম লিখুন, সারনেম শুদ্ধ উইথ সারনেম আপনার নাম লিখুন। আমি লিখবো মিঠুন রায়, শুধু মিঠুন লিখবো না, তার সঙ্গে রায়ও লিখবো। তার নিচে এবার সমস্ত এঞ্জেল নাম্বার গুলো আমি পরপর লিখে দেবো, সুইচ ওয়ার্ড লিখে দেবো, দিয়ে আমার নাম এবং ওই সমস্ত নম্বর ধরে চারদিক থেকে একটা এভাবে একটা গোল করে দেবো, একটা সার্কেল ড্র করে দেবো, এঁকে দেবো। এবার সার্কেল আঁকতে গিয়ে যদি এটা ওভাল শেপ হয়ে যায়, একটু টেরা বেঁকা হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই। এটা নিয়েও অনেকে প্রশ্ন করেন, তো কোনো সমস্যা নেই, যেভাবে হোক একটা সার্কেল করে দিন। এবং ধরুন এই যেটা আমি বানালাম আমার জন্য, ওই রকম খাতার মধ্যে বানিয়েছি, তো খাতার মধ্যেই রাখা থাকবে, ওটাকে কোনো জায়গায় টাঙাতে হবে না, ওরকমই থাকবে। ওভাবে কিন্তু আমি উপকার পেতে থাকবো, যেই মুহূর্ত থেকে বানালাম সেই মুহূর্ত থেকেই কিন্তু আমি উপকার পেতে থাকবো। এখানে অনেকে ভুল করেন, রুল টানা কাগজে সার্কেলটা বানান বা এই পুরো বিষয়টা বানান, সেটা করলে হবে না। রুল টানা মানে ওখানে এমনি অলরেডি অনেকগুলো লাইন রয়েছে, তার মধ্যে আপনি লাইন বানাচ্ছেন মানে ক্রস হয়ে যাচ্ছে, তো সেটা কখনো করবেন না। হোয়াইট শিট বা হোয়াইট পেজ নেবেন, তার মধ্যেই এই ইসি বানাবেন। যে কোনো রঙের পেন দিয়ে বানাতে পারেন, লাল, নীল, হলুদ, সবুজ সব করতে পারেন, কিন্তু কালো রংটাকে আমি বলবো অ্যাভয়েড করুন। যদিও এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে কালো রঙও কিন্তু চলে, কালো কালি দিয়েও যদি কেউ বানান তো খুব ভুল কিছু করেননি, অসুবিধা নেই। কালোটা অ্যাভয়েড করতে বলছি, ওটা একটা ল অফ অ্যাট্রাকশনের অ্যাঙ্গেল দিয়ে, যেখানে আমরা কালো কালিকে ব্যবহার করি না, তো সেই অ্যাঙ্গেল থেকে আমি কালোটা বলি না, বলি নীল দিয়ে করতে। তো যাই হোক, যে কোনো কালি দিয়ে বানাতে পারেন। হয়ে গেল ইসি বানানো। 3 নম্বর হচ্ছে যে জলের বোতলে জল পান করেন তার গায়ে ডাইরেক্ট মার্কার কালি দিয়ে সব নম্বরগুলো লিখে দিন এবং ওই বোতল থেকে সারাদিন অল্প অল্প করে জল পান করুন, দেখবেন আপনার মধ্যে এক্ষেত্রেও অনেক এনার্জি ঢুকতে থাকবে, অর্থাৎ নাম্বারগুলোর এনার্জি জলের মধ্যে মিশে যাচ্ছে। সেই মিশ্রিত জল আপনি সারাদিন অল্প অল্প করে পান করছেন, লাইক এ মেডিসিন, একটা মেডিসিনের মতো হয়ে যাবে সেটা। তো সেইভাবে আপনি ওটাকে যদি অল্প অল্প করে এক ঢোক দু ঢোক করে পান করেন, সেক্ষেত্রেও আপনার মধ্যে কিন্তু সারাদিনই ওই নাম্বারগুলোর এনার্জি ঢুকতে থাকবে, আপনি উপকার পাবেন। ওই জল যদি অন্য কেউ পান করে ফেলে, এ প্রশ্ন অনেকে করেন, তাতে কোনো সমস্যা আছে কিনা? কোনো সমস্যা নেই, যে কেউ পান করতে পারে। আর এখানে তো আপনি সৌন্দর্যের সমস্ত কিছু লিখছেন, যে পান করবে সেও সুন্দর হবে, অসুবিধা কোথায়? তো কোনো অসুবিধা নেই, এই জলের ব্যাপারটাও করতে পারেন। এর পাশাপাশি লিখতে পারেন। যদি কেউ বলেন যে আমার লিখতে ভালো লাগে, তাহলে আপনি একটি খাতা নিয়ে নিন, সেটার উল্টানাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেখানে আপনি সুইচ ওয়ার্ড হোক, এঞ্জেল নাম্বার হোক, যেটা ব্যবহার করছেন সেটাকে 28 বার বা 45 বার পর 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 হাতের লেখা খাতার মতো আপনি লিখতে থাকুন। এই লেখাটার শুরুতেও আপনি ভেবে নেবেন যে আপনি যে এঞ্জেল নাম্বারটা লিখছেন তার যে বেনিফিট সেটা অলরেডি আপনি পেয়ে গেছেন, তারপর আপনি লিখবেন। যেরকম জব করার ক্ষেত্রে বলেছি যে আগে ভেবে নেবেন যে আপনার সেই কাজটা হয়ে গেছে, তারপর জব করছেন। এক্ষেত্রে আগে ভেবে নেবেন যে আপনার কাজটা হয়ে গেছে, তারপর আপনি লিখবেন। 45 বার লিখুন বা 28 বার লিখুন, লিখে খাতা বন্ধ করে রেখে দিন। তো যাদের লিখতে ভালো লাগছে তারা লিখতে পারেন। এই হচ্ছে মোটামুটি এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড ব্যবহার করার সিস্টেম। আরো অনেক পদ্ধতি আছে, তো আমি আর সেগুলোতে যাচ্ছি না। মেইনলি মাথায় রাখুন যে মনে মনে জব করতে হবে, ঠিক আছে। ও একটা মেইন বিষয় আমি বাদ দিয়ে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনারা যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন, বিউটি প্রোডাক্ট, ঠিক আছে, ধরুন তেল ব্যবহার করেন, শ্যাম্পু ব্যবহার করেন, কোনো ক্রিম ব্যবহার করেন, কোনো বিভিন্ন ধরনের যে বিষয় আছে, আমি সবগুলোর নামও জানি না, তো সেই সমস্ত প্রোডাক্টের ওপরে আপনি কিন্তু এই নাম্বারগুলো লিখে দিতে পারেন। প্রত্যেকটা ওই বিউটি প্রোডাক্টের ওপরে, শ্যাম্পু বলুন, তেল বলুন, যা যা আছে সবকিছুর ওপরে মার্কার কালি দিয়ে, যেরকম জলের বোতলের গায়ে লিখতে বলেছি, সেরকম ওই প্রোডাক্টগুলোর গায়েও আপনি নাম্বারগুলো লিখে দিতে পারেন। তাহলে কি হবে, ওই প্রোডাক্টটা তো আপনাকে ওই জিনিসের হেল্প করছেই। ধরুন যার চুল উঠে যাচ্ছে, সে তার জন্য কোনো একটা তেল বা কোনো একটা কিছু তো ব্যবহার করছেন, তো সেই জিনিসটার উপরে যদি ওই চুল পড়া বন্ধ হওয়ার যে নাম্বার, এঞ্জেল নাম্বার, সেটা লিখে দেন, তাহলে 2 2 4 হয়ে গেল, পাওয়ারটা বৃদ্ধি পেল, শক্তি বৃদ্ধি পেল, তাহলে ওটা আরো সুন্দর কাজ করবে। তো এভাবেও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরেও আপনি এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড লিখে দিতে পারেন এবং সেটাকে ব্যবহার করতে পারেন। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এইভাবে আপনি ব্যবহার করুন। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই পরে লিখে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।